বিগত কয়েকদিনে তোমাদের কাছ থেকে একটা প্রশ্ন অনেক বেশি পেয়েছি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মান বন্টন নিয়ে। সো আজকের ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার খ ইউনিটের মান বন্টন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর সাথে আছি তোমাদের মাহাদি ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, আচ্ছা খ ইউনিট নিয়ে একটু বলে নেই, মূলত খ ইউনিটটা কাদের জন্য? খ ইউনিটটা হচ্ছে যারা মানবিকের শিক্ষার্থী আছো তাদের জন্য, এবং যারা বিভাগ পরিবর্তন করে মানবিকে পরীক্ষা দিবা বা খ ইউনিটে পরীক্ষা দিবা তাদের জন্য। বিভাগ পরিবর্তন করে কারা আসতে পারে? বিভাগ পরিবর্তন করে যারা ব্যবসা শিক্ষা শিক্ষার্থী আছো এবং যারা বিজ্ঞানের শিক্ষার্থী আছো, তোমরা বিভাগ পরিবর্তন করে এই খ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। তো তোমাদের জন্য মূলত হচ্ছে এই খ ইউনিটটা। সো খ ইউনিটে মূলত তিনটা বিষয় থেকে পরীক্ষা হয় বা প্রশ্ন হয়, বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান। তো এই তিন বিষয় হচ্ছে 100 মার্কসের পরীক্ষা হয় এবং এসএসসি এবং এইচএসসি মিলে মোট এখানে 20 মার্কস, টোটাল হচ্ছে 120 মার্কস। অর্থাৎ 100 মার্কসের পরীক্ষা হচ্ছে আর 20 মার্কস সেটা তো তোমার আগে থেকেই জিপিএ নির্ধারণ করা হয়ে থাকে, কেমন? আচ্ছা, এবার যদি একটু খেয়াল করো, যেই 100 মার্কসের পরীক্ষা হয় এখানে হচ্ছে এমসিকিউ হচ্ছে 60 মার্কস আর রিটেন হচ্ছে 40 মার্কস, কেমন? আচ্ছা, এখানে খেয়াল করো এমসিকিউ যে 60 মার্কস, এখানে মোট তিনটা বিষয়, বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান। বাংলা 15টি এমসিকিউ আসে, মার্কস হচ্ছে 15। ইংরেজিতে 15টি এমসিকিউ আসে, এখানেও মার্কস 15। সাধারণ জ্ঞানে 30টি এমসিকিউ আসে, এখানে মার্কস হচ্ছে 30। কত হইলো? 60। এটা হচ্ছে এমসিকিউ নাম্বার। যদি আমরা রিটেনে খেয়াল করি তাহলে হচ্ছে বাংলা রিটেন হচ্ছে 20 এবং ইংরেজি রিটেন হচ্ছে 20, টোটাল কত? 40। 40 60, 40 60 হচ্ছে 100। এটা হচ্ছে যে 100 মার্কসের ভর্তি পরীক্ষা হয় সেটার মান বন্টন। আচ্ছা, এবার আসো, তোমাকে পাশ করতে হবে প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা সাবজেক্টে এবং প্রত্যেকটা সেগমেন্টে। দেখো, আমরা সবসময় বলে থাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাস মার্কস হচ্ছে বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আছে তার মধ্যে সবচেয়ে বেশি ক্রিটিক্যাল। একটু দেখো, এখানে আমাদের এমসিকিউ দিল 60 মার্কস, এই 60 মার্কসের মধ্যে তোমাকে পাশ করতে হলে কমপক্ষে 24 পেতে হবে, 60-এর মধ্যে কমপক্ষে 24 পেতে হবে। আবার রিটেনে খেয়াল করো, রিটেনে ছিল হচ্ছে 40 মার্কস, এখানে কমপক্ষে পাশ করতে হলে মানে পাশ করতে হলে কমপক্ষে তোমার 11 পেতে হবে। আচ্ছা, এটাই শুধু না, প্রত্যেকটা বিষয় ভিত্তিক তোমাকে আবার পাশ করতে হবে। এই যে বাংলা, বাংলা মার্কস ছিল কত? 15 মার্কস ছিল, এখানে কমপক্ষে তোমাকে 5 পেয়ে পাস করতে হবে। ইংরেজির ক্ষেত্রেও সেরকম তোমাকে 5 পেয়ে পাস করতে হবে। সাধারণ জ্ঞানে 30 ছিল, এখানে তোমাকে কমপক্ষে 10 পেয়ে তোমাকে পাস করতে হবে, ঠিক আছে? আবার যদি রিটেনে খেয়াল করো, রিটেনের ক্ষেত্রে হচ্ছে বাংলা কমপক্ষে 5 পেয়ে পাস করতে হবে, ইংরেজিতেও 5 পেয়ে পাস করতে হবে। আচ্ছা, এবার আসো, তুমি যদি এখানের প্রত্যেকটা রিকোয়ারমেন্ট ফুলফিল করে বা করে থাকো তারপরেও তুমি পাস করবে না যদি না তোমার সব মিলে টোটাল মার্কস 40 হয়। খেয়াল করেছো? তার মানে এখানে তোমাকে প্রত্যেকটা সেগমেন্টে পাস করতে হচ্ছে, এমসিকিউতে পাস করতে হচ্ছে, রিটেনে পাস করতে হচ্ছে, প্রত্যেকটা বিষয়ে আবার পাস করতে হচ্ছে এবং সব মিলিয়ে কমপক্ষে 40 পেতে হচ্ছে। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান বন্টন। এটাকে আমরা সবচেয়ে বেশি ক্রিটিক্যাল বলে থাকি অন্যান্য সকল বিশ্ববিদ্যালয় থেকে। আচ্ছা, তারপর জিপিএর উপর যেটা খেয়াল করি আমরা, এসএসসি থেকে তোমাকে 8 ধরবে আর এইচএসসি থেকে হচ্ছে 12 ধরবে, কেমন? ধরো আমি তোমাকে যদি বলি, তোমার যদি এসএসসি এবং এইচএসসি জিপিএ মিলে যদি তোমার ধরো 9 পয়েন্ট আছে, 9 পয়েন্ট আছে, তাহলে তোমার জিপিএ নাম্বার কত আসতে পারে? তুমি জাস্ট 2 দিয়ে ভাগ দিয়ে দিবা, 2 দিয়ে গুণ দিয়ে দিবা, দেখবো হচ্ছে 18 চলে আসছে, বুঝছো? মানে ব্যাপারটা হচ্ছে জিপিএটা আসলে তেমনটা ম্যাটার না। ধরো আমাদের মোটামুটি সবার জিপিএ কিন্তু 9, 9.5, 10 এরকমই থাকে, তাই না? যারা ভর্তি পরীক্ষা দিবা, বা কারো কারো 8 থাকতে পারে। তোমার যদি 8 থাকে তাহলে ধরো 8 দ্বিগুণে 16, 16 মার্কস পেয়ে যাবে তুমি জিপিএ থেকে। এখন জিপিএর কারণে তোমার হচ্ছে মার্কস এদিক সেদিক হবে সামান্য, 2-1 মার্কস, 2-3 মার্কস এদিক সেদিক হবে। মূল যেই যুদ্ধটা হবে, মূল যেই ব্যাপারটা সেটা হচ্ছে ভর্তি পরীক্ষায়, 100 মার্কসের ভর্তি পরীক্ষায় তুমি যদি সেখানে ভালো করতে পারো তবেই তুমি চান্স পাবে, তবেই তুমি মেধা তালিকায় সামনের দিকে থাকবে, ঠিক আছে? সো তোমাদের ভর্তি প্রস্তুতিকে সহজ করার জন্য, তোমাদের ভর্তি প্রস্তুতি যাত্রাটাকে আরও মসৃণ করার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একঝাঁক শিক্ষার্থী তোমাদের জন্য নিয়ে আসছি DU champion batch. তোমরা নিশ্চয়ই দেখেছো, আমরা পূর্বের কয়েকটা ভিডিওতে বলেছিলাম। সো এখানে আমাদের বি ইউনিটের কোর্সে কি থাকছে দেখো, বি ইউনিটের কোর্সে হচ্ছে আমাদের বাংলা ক্লাস থাকবে 40টি, ইংরেজি ক্লাস থাকবে 40টি, সাধারণ জ্ঞানের ক্লাস থাকবে 40টি, সলভ ক্লাস থাকবে 10টি এবং স্পেশাল মডেল টেস্ট থাকবে 20টি। এই যে মডেল টেস্টগুলো নিব, এগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষার আঙ্গিকে যে প্রশ্নগুলো হয় ঠিক ওই নমুনা প্রশ্নের মতো করে নিব। আমাদের কোর্স ফি হচ্ছে 3000 টাকা, কেমন? তুমি যদি এই মাসের, এই যে যেই মাস চলতেছে আগস্ট মাস, এই মাসের 30 তারিখের মধ্যে ভর্তি হও তাহলে তুমি আমাদের কাছে 2500 টাকা ভর্তি হতে পারবা। আমরা ভাই খুব দ্রুতই ক্লাস শুরু করে দিব, কারণ তোমরা জানো তোমাদের এইচএসসির প্যারা শেষ, সামনে শুধু অ্যাডমিশন। অ্যাডমিশনে তুমি একদিন পিছিয়ে যাওয়া মানে অনেক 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 পিছিয়ে যাওয়া, ঠিক আছে? এই কারণে খুব দ্রুতই আমরা শুরু করব। তো তোমরা যারা ভর্তি হতে চাও, এখানে দেখো দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবে, অথবা এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপও করতে পারো, অথবা আমাদের পেজগুলোতে ইনবক্স করবে, কেমন? এটা হচ্ছে আমাদের বি ইউনিটের কোর্স এবং আমাদের সি ইউনিটের কোর্স আরও সাজানো, আরও গুছানো। সি ইউনিটে হচ্ছে আমাদের বাংলা ক্লাস 40টি, ইংরেজি ক্লাস 40টি এবং কমার্সের যে সাবজেক্টগুলো আছে তোমাদের গ্রুপ সাবজেক্ট, এগুলো হচ্ছে 30টি 30টি করে মোট 120টি, এবং সাথে তো আমাদের স্পেশাল 20টি মডেল টেস্ট আছেই। তো এই কোর্সও যারা ভর্তি হতে চাও একই সিস্টেম, এই যে নাম্বারগুলোতে যোগাযোগ করবা অথবা আমাদের পেজ ইনবক্স করবা। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে অন্য আরও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।